এখন বাজে রাত 3টে, আর আজকে শনিবার আমরা রওনা দিচ্ছি শ্রী শ্রী জগন্নাথ ধাম পুরীর উদ্দেশ্যে। হয়তো জগন্নাথ দেব আমাদেরকে ডেকেছিলেন, তাই আমরাও পৌঁছে গিয়েছিলাম পুরীতে। এই দেখো, মন্দিরের পাশে এখনো রথ দাঁড়িয়ে আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমাদের হঠাৎ করেই প্রোগ্রাম হয়েছিল পুরী বেড়াতে যাবার, আর সেই মতনই আমরা বেরিয়ে পড়ি কোনো রকম বুকিং ছাড়া। এই পুরীতে যাবার পথটা কেমন ছিল, কোথায় কোথায় আমরা বিশ্রাম নিয়েছিলাম আর কতক্ষণ সময় লেগেছিল, রাস্তাটাই বা কেমন ছিল, চলো দেখে নাও। আমরা যেহেতু শোভাবাজার থাকি, তাই শোভাবাজার থেকে সোজা বেরিয়ে এলাম বাগবাজারের দিকে। তারপর গালিব স্ট্রিট ব্রিজ ক্রস করার পর আমরা পৌঁছে গেলাম ডানলপ। এরপর আমরা পৌঁছে গেলাম টালা ব্রিজ। এখন রয়েছি সিঁথির মোড়ে, আর এই রোডটার নাম হচ্ছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড। এরপর পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর বালি ব্রিজ। অন্ধকারে মায়ের মন্দিরটা আবছা দেখতে পাচ্ছিলাম। রাতের দিকে মন্দিরে সেভাবে তো আর আলো জ্বালানো হয় না, কিন্তু তাও দেখতে পেলাম। মায়ের মন্দির প্রণাম সেরে আবার একটু সামনের দিকে এগোলাম। এরপর পৌঁছে গেলাম প্রথম টোলগেট রাজচন্দ্রপুর। এখানে 65 টাকা আমাদের কেটে নিয়েছিল। আর এখন ঘড়িতে বাজতে চলেছে 4টে। এরপর আমরা খড়গপুরের দিকে টার্ন নিলাম। তারপর ন্যাশনাল হাইওয়ে 16 ধরে এগোতে থাকব। এই রাস্তায় সোজা চলে গেছে পুরীর দিকে, তারপর চেন্নাই। এরপরে আমরা পৌঁছে গেলাম দ্বিতীয় টোল গেট। এখানে টোল কেটেছিল 135 টাকা। আর এই টোল গেটটার নাম হচ্ছে জলাধুলাগুড়ি। এখন বাজে রাত 4টে 20। রাস্তাটায় কোনো কোনো জায়গায় একটু অন্ধকার ছিল, আবার বেশিরভাগ রাস্তাটায় কিন্তু আলোই ছিল। রাস্তার দুপারে গাড়ির লাইট লাগাবার জন্য অনেকগুলো বেশ দোকান দেখতে পেলাম। এরপরে ভোরের আলো ফুটতে শুরু করেছে। আমরা কোলাঘাটের কাছাকাছি কিন্তু এসেই পড়েছি। এখানে হবে আমাদের প্রথম বিরতি।
এর আগে বহুবার এখান থেকে গিয়েছি, কিন্তু এই প্রথম এত ভোরবেলায় এখান থেকে যাচ্ছি। ভোরের আবছা আলোয় কোলাঘাট ব্রিজটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আমরা ভেবেছিলাম আনন্দ রেস্টুরেন্টেই প্রথম বিরতিটা নেব, কিন্তু সেখানে গিয়ে দেখলাম এত সকালে এটা খোলেইনি। আমরা যে রেস্টুরেন্টে এসে দাঁড়িয়েছিলাম সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে রাধেকৃষ্ণ। আমাদের তেমন একটা কিন্তু পছন্দ হয়নি। কি আর করা, কাজ চালিয়ে নিতে হবে, সেভাবেই চললাম। টয়লেটে ছিল লম্বা লাইন। কিছুটা যাবার পর ঝিরঝিরে বৃষ্টি হতে শুরু করলো। রাস্তার দুপাশে রয়েছে ঘন সবুজ গাছ, আর বৃষ্টির দিনে সেই গাছগুলো যেন আরও বেশ সবুজ লাগছিল। যেহেতু আমরা এখন রবিবারে পড়ে গেছি, রাস্তা কিন্তু একেবারেই ফাঁকা ছিল, তেমন বেশি একটা যানবাহন ছিল না। আর ন্যাশনাল হাইওয়ে অনেকটা বেশ চওড়া, তাই গাড়ি ড্রাইভ করতে কিন্তু অসুবিধে হচ্ছিল না। দেখো, সূর্য কিন্তু উঠেই পড়েছে। এরপরে এসে পৌঁছলাম ডেবরা টোল প্লাজাতে। এখানে আমাদের টোল কেটেছিল 80 টাকা, আর এখন বাজে 5:45। যেহেতু রবিবার, তাই রাস্তা কিন্তু একেবারেই ফাঁকা ছিল। এই রাস্তা দিয়ে গাড়ি ড্রাইভ করতে কিন্তু বেশ মজা, আর তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আরও ভালো। রাস্তার দুপাশে সবুজ আর সবুজ, বেশ সাজানো গোছানো ন্যাশনাল হাইওয়ে 16। এখান থেকে বালাসোরের দূরত্ব 119 কিলোমিটার। এখন কিন্তু বেশ অনেকটা যেতে হবে। এখন বাজে সকাল 6:15। আমরা পৌঁছে গেলাম রামপুরা টোল প্লাজাতে। এখানে আমাদের কেটেছিল 100 টাকা। এটা হলো 4 নম্বর টোল প্লাজা।
এরপরে পৌঁছে গেলাম বিশাল সেই রানওয়েতে, যেটা রাস্তার উপরেই তৈরি। যুদ্ধের সময় বিমান নামানো থেকে শুরু করে আপৎকালীন প্লেন নামানো সব কিছুই কিন্তু এখানে দেখলাম অনেকটা বেশ চওড়া। আর এটা দুবলাগুড়ি আর বাগদা বিচের কাছাকাছি।
জায়গাটা হেভি সুন্দর, খুব ভাল লাগছে। কেমন লাগছে বলো?
ভালো, আরো ভালো। আমার ছেলে গাড়ি চালাচ্ছে।
আমরা কিন্তু ওড়িশায় ঢুকে পড়েছি। আমাদের স্পিড কিন্তু এখন কন্ট্রোলে রাখতে হবে। 80-র উপরে গেলেই কিন্তু কত টাকা ফাইন দেবে?
7,000 টাকা।
7,000 টাকা ফাইন দিতে হবে যদি 80-র উপরে যায়।
5,000 টাকা ওভার স্পিডিং, 2,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা ওভার স্পিডিং এর জন্য,
আর 2,000 টাকা লাইসেন্স না থাকার জন্য।
আচ্ছা, 2,000 টাকা লাইসেন্স তো ঠিক আছে।
না, ওরা ধরে নেবে তুমি ওভার স্পিডিং করছো, স্পিড লিমিট বুঝতে পারছো না, এবার তোমার লাইসেন্স নেই।
হ্যাঁ, ঘুমোচ্ছ না তো?
তোমার তাই কি মনে হচ্ছে?
না।
তাহলে তুমি নিজেই।
6:30 বাজে, আমরা এখন বালাসোরের দিকে যাচ্ছি। উড়িষ্যা বর্ডারে তো ঢুকেই পড়েছি। বালাসোর আর একটুখানি, মানে আর কিছুক্ষণ বাদেই বালাসোর চলে আসবে। ব্যাস এখন
গোলমাল আছে, 170 কিলোমিটার গেছে বালাসোর, এত জলদি কি করে আসতে পারবে?
এরপরে পুরী যেতে আর 6 ঘন্টা, ওই 6.5 ঘন্টার মতন লাগবে। আর রাস্তাটা পুরোই ফাঁকা ছিল, যেহেতু আজকে রবিবার, রাস্তা তেমন কোনো আমরা জ্যাম ট্যাম পাইনি, পুরো রাস্তা ফাঁকাই ছিল, অসুবিধা হয়নি। আমরা শুধু কোলাঘাটে দাঁড়িয়েছিলাম একটুখানি, তারপরে আবার চললাম। চলতে চলতে এখনও কোথাও দাঁড়াইনি, সামনের দিকে যাচ্ছি দেখি।
এখন বাজে ঘড়িতে 7:15, আর আমরা পৌঁছে গেছি 5 নম্বর টোল প্লাজাতে। এর নাম হচ্ছে লক্ষ্মণনাথা। এখানে কেটে নিয়েছিল 80 টাকা।
এখান থেকে পুরী কিন্তু এখনো 6 ঘন্টা। তাই সবুজ প্রকৃতি দেখতে দেখতে মন ভালো রাখতে হবে আর সামনের দিকে এগোতে হবে। কলকাতা থেকে পুরীর দূরত্ব 500 কিলোমিটার, আর সেটা যেতে হলে কম করে 10 ঘন্টা তো লাগেই। ঘুম পেতেই পারে, তাই সঙ্গে বাদাম ভাজা রেখেছিলাম। মাঝে মাঝে কিন্তু সেই বাদাম খেয়ে ঘুম কাটানোর চেষ্টা করছিলাম।
আমরা চায়ের জন্য সব জিনিসপত্র এনেছি, চা বানাচ্ছি এখানে।
কি কত ভদ্র রে। 20 কিলোমিটার দেখাচ্ছে, এটা ফালতু। 20 কিলোমিটার কোথায়? 20 কিলোমিটার পার।
এই নাও। এখন আমরা এখানে একটু চাটা বানিয়ে খাচ্ছি, তারপরে আবার রওনা দেবো। একটু রেস্ট নিচ্ছি এখানে। এখনো কিন্তু 5 ঘন্টা, সাড়ে পাঁচ, হ্যাঁ, 5 ঘন্টাই বাকি। আর ক্রস করে এখন ভুবনেশ্বরের দিকে যাচ্ছি। লেফট সাইডে চলে গেছে Balasore.
In 500 meters, keep right to stay on National Highway 16, National Highway 316A.
আর ভুবনেশ্বর হচ্ছে সোজা। এখানে রাস্তাটা একটু খারাপ আছে, এখানে রাস্তা কিন্তু একটু খারাপ আছে। এই বাম্পার দিয়ে রেখেছে, বাবা ভালোই ভালো ভালো খারাপ করে রেখেছে রাস্তা।
হেভি খারাপ।
Continue on National Highway 16 for 99 kilometers.
এখন বাজে সকাল 10টা, আর আমরা পৌঁছে গেছি 6 নম্বর টোলগেট বগদা নারায়ণপুর। কেটে নিয়েছিল 155 টাকা। থেকে থেকে রাস্তা কোনো কোনো জায়গায় খুবই খারাপ, আবার কোনো কোনো জায়গায় খুবই ভালো। তার কারণ একটাই, অনেক জায়গায় কিন্তু রাস্তা তৈরি হচ্ছে। আশা করি এরপরে যারা যাবেন তারা অনেক ভালো রাস্তাই পাবেন। তবে আমরা যতটা এসছি ততটা কিন্তু খুবই ভালো রাস্তা ছিল, ওই মাঝে একটু আধটু খারাপ রাস্তা ছিল। ওড়িশা ঢোকার পরেই দেখলাম রাস্তা তৈরি হচ্ছে, তার জন্য রাস্তা কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল। এই দেখো সব রাস্তা তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু একটু জ্যামও হচ্ছিল।
দেখো নিচে তৈরি হচ্ছে রাস্তা, এই আরেকটা বাম্পার আসছে কিন্তু এদের।
এটা আগে থেকে সাইন দিয়ে দিয়েছে।
এরকম সাইন দিয়ে রাখলে ঠিক হয়, কিন্তু এই বোঝা যাবে না, খুব অসুবিধা হয় তাহলে। এখন বাজে 9টা, আমরা ভদ্রকে এসে পৌঁছেছি। আর এখনও 4 ঘন্টা বাকি, 216 কিলোমিটার এখনও যেতে হবে। বেশ ভালো চওড়া রাস্তা আছে, মাঝখানে রাস্তা একটু খারাপ ছিল, কিন্তু সবই ঠিকঠাকই আছে আপাতত এখনো। দেখি আবার সামনে কি আছে। ভদ্রকে এসে আবার রাস্তা দেখলাম বেশ ভালোই আছে। সব থেকে বড় হচ্ছে চারপাশে ভীষণ সবুজ। রাস্তার মধ্যে এরা সব কিন্তু ঘোরাঘুরি করে। এই যে পুরো রাস্তা জুড়ে এরা কিন্তু ঘোরাঘুরি করে বেড়ায়, সাবধানে তাই চালাতে হবে। ওই যে আরেক দল, যে এক দল বসে আছে যে রাস্তার উপরে, এই দেখো।
এরপর আমরা কটকের কাছাকাছি পৌঁছে গেছি। 3.5 ঘন্টার মতন সময় লাগবে। আর এখান থেকে পুরীর দূরত্ব হচ্ছে হলো 174 কিলোমিটারের মতন। রাস্তা যদি ঠিকঠাক থাকে তো একটু আগে পৌঁছতে পারবো আশা করি। এরপর আমরা পৌঁছে গেলাম 7 নম্বর টোল গেটে। এর নাম হচ্ছে মাঙ্গলি। আর এখানে কেটে নিয়েছিল 150 টাকা। এখন বাজে ঘড়িতে 11টা।
শোনা আসছে।
কোলকাতা থেকে পুরী আসতে গেলে যে রাস্তা দিয়ে আসতে হয় সেই রাস্তাটা এত সুন্দর এবং ন্যাচারাল বিউটিটাও খুব ভালো। সুতরাং এই রাস্তা দিয়েই আসা উচিত। আমরা সাধারণত পুরীতে আসি বাই ট্রেনে, কিন্তু যারা বাই কার আসে তাদের কিন্তু আলাদা এক্সট্রা এনজয় করতে পারে।
এরপর উড়িষ্যার প্রথম পাহাড় দেখতে পেলাম। হয়তো কোনো টুরিস্ট স্পট, এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ারও রয়েছে। এই জায়গাটা দেখার পর মন একেবারে আনন্দে ভরে উঠল। একেবারে সিনেম্যাটিক বিউটি, অসাধারণ সুন্দর।
এখান থেকে ভুবনেশ্বর 62 কিলোমিটার আর ভুবনেশ্বর থেকে পুরীর দূরত্ব 60 কিলোমিটার। এখন শুধু অপেক্ষায় কখন গিয়ে পৌঁছবো আমাদের প্রথম জায়গা, পছন্দের জায়গা পুরী। রাস্তার দুধারে এইরকম সবুজ গাছপালা দেখতে দেখতে মন ভরে উঠল। আর রাস্তায় কিন্তু অনেক জায়গায় দেখলাম এইরকম স্পিড ক্যাম্প লাগানো। তাই ওড়িশায় আসলে 80-র ওপরে তোলা কিন্তু যাবে না। অনেকে দেখলাম খুব স্পিডে চালাচ্ছে, কিন্তু আমরা কিন্তু নিজেদেরকে কন্ট্রোলেই রেখেছিলাম। এরপর পৌঁছে গেলাম 8 নম্বর টোল গেটে। এর নাম হচ্ছে পিপিলি। এখানে কেটে নিয়েছিল 145 টাকা। আর এখন ঘড়িতে বাজে 12টা 15। আর মনে হয় একটাই টোল গেট রয়েছে, সেটা পুরীর ঠিক ঢোকার মুখেই রয়েছে। দেখতে হবে সেটা কত টাকা কেটে নেয়। এরপরে পৌঁছে গেলাম মহানদীতে। সেই মহানদীর বিশাল সেতু, সেই সেতু আর শেষই হচ্ছিল না। অনেকটা জার্নি করলাম, পুরো ব্রিজটাকে কভার করার ইচ্ছে ছিল, কিন্তু এখানে তো আর দাঁড়াতে দেবে না। কিন্তু চলছে আমাদের গাড়ি, আমরাও চলছি সেতুর ওপর দিয়ে। খুব সুন্দর কিন্তু সব কিছু মিলিয়ে এই জার্নিটা কিন্তু বেশ ভালো লাগছিল। পাহাড় নদী পেরিয়ে আমরা চলছি পুরীর দিকে। এরপরে জায়গা পাল্টে নিলাম, আমি চলে এসেছি পেছনে, আমার হাজবেন্ড সামনে চলে গেছে।
এই প্রথম ট্রাফিক সিগনালে দাঁড়ানো হলো, এই যে।
এরপর চোখে পড়লো বাঁক কাঁধে নিয়ে অনেকেই যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। প্রথমে ভাবলাম এখানে আবার তারকেশ্বর কোথায়, পরে জানতে পারলাম পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে একটা বড় শিব মন্দির, সেখানেই এনারা যাচ্ছেন শিবের মাথায় জল ঢালতে। এরপর একটা ফ্লাইওভারের ওপরে বড় করে লেখা রয়েছে welcome to Puri. ব্যাস ঢুকে পড়েছি পুরীতে।
এরপরে কতক্ষণে পৌঁছবো রিসর্টে সেটাই অপেক্ষা করছিলাম। আমাদের কিন্তু ওড়িশা ট্যুরিজমের পান্থনিবাসে রয়েছে বলে রাখা রয়েছে, আমরা কিন্তু বুকিং করিনি। বুকিং করলে হয়তো কোনো কারণে যদি না যাওয়া হয়, তাই আগে থেকে বলে রেখেছিলাম আমাদের রুমটাকে লক করে রেখে দেবেন, আমরা গিয়ে বুকিং করব। যেহেতু এখন অফ সিজন চলছে, তাই কিন্তু আমাদের জন্যে এই রকম সুযোগ করে রাখা হয়েই ছিল। বাইরে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল। আমরা পুরী শহরের একেবারে ভেতরে ঢুকে পড়েছি। সি বিচ চলে গেছে সোজা, আর আমরা লেফট সাইডে ঘুরে গেলাম, কারণ ওড়িশা ট্যুরিজমটা রয়েছে চক্রতীর্থ রোডে, যেটাকে অনেকে ভিয়েনা সাইড বলেই জানে। ওই যে দেখা যাচ্ছে নেতাজি স্ট্যাচু, তার পাশেই রয়েছে ওড়িশা ট্যুরিজমের পান্থনিবাস। কোলকাতা থেকে পুরী আমরা কি করে এলাম সেটা কিন্তু ভালো করে দেখে নিলে পরবর্তীকালে যারা আসবে তাদের কিন্তু কোনো অসুবিধে হবে না। এখন ঢুকে পড়েছি ওড়িশা ট্যুরিজমের পান্থনিবাসে। এই রিসর্টটা কিন্তু বেশ সুন্দর। সামনে রয়েছে বিশাল বড় একটা গার্ডেন, আর রিসর্টের বাইরেটা ঠিক এই রকম সাজানো গোছানো। তাই যদি কেউ এখানে আসতে চান তার ফোন নাম্বার কিন্তু আমি পরে দিয়ে দেবো।
পৌঁছে গিয়েছি পুরীর ওটিডিসি রিসর্টে। আচ্ছা, এখানে এসে দেখলাম গণেশ, সিদ্ধিদাতা গণেশের পুজো হচ্ছে। এই আমার পেছনে রয়েছে ওটিডিসি পুরো রিসর্টটা। আর আমরা পৌঁছেছি একটা, মাঝখানে একটু খাওয়া দাওয়া করেছিলাম কিছুটা সময়, আর বাকিটা এই জার্নিতেই লেগেছে। চলো পুজোটা না দেখিনি, গণেশ পুজো হচ্ছে।
আগেই বলেছি আমরা কিন্তু এই পান্থনিবাসের কোনো রকম বুকিং করিনি। হোটেলের ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করে বলেছিলাম আমাদের রুমটা লক করে রাখতে। তিনি বলেছিলেন কোনো কারণে যদি আমরা না যাই তাহলে কিন্তু 24 ঘন্টা আগেই আমাদেরকে বলে দিতে হবে। যেহেতু পুরীতে এখন অফ সিজন চলছে, তাই এই ব্যবস্থাটা কিন্তু ওনারা আমাদের জন্য রেখেইছিলেন। পুরীতে আমরা কদিন ছিলাম, কি কি দেখলাম, সময় কি করে কাটালাম, পুরো ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ। এই বলে শেষ করলাম আজকের এই ব্লগ।